এই সাকিবিয়ানরা কই? হ্যাঁ, <laughs> মানে Shakib khan আর হলো প্রভাকাণ্ডা, এটা মানে যমজ দুই ভাই। Shakib khan এর ছবি হবে আর প্রভাকাণ্ডা হবে না, এটা কোনো কথা হইলো? এটা হইতে পারে না। এই বরবাদ নিয়েও শুরু হয়ে গেছে প্রভাকাণ্ডা যে idhika paul schedule ফাঁসায় দিছে, idhika পালের সাথে শুটিং ছিল, idhika paul ইন্ডিয়াতে এই মানে সিরিয়ালের ই দিয়ে দিছে, ডেট দিয়ে দিছে Shakib khan এর না জানায়া, এজন্য বরবাদের শুটিং ব্যাহত হচ্ছে। কিন্তু ঘটনাটা কিন্তু এটা না। এখন এটা নিয়ে মালেক আফসারি ভাইও এই ভিডিও করছে, তারপরে আরো কয়েকজন ভিডিও করছে, তাদের কথা শুনে আমিও বলছি। কিন্তু আসল ঘটনা হইল যে যারাই প্রপাগান্ডা করুক তৈরি, লাভ নাই, লাভ কিন্তু আলটিমেটলি যে বরবাদেরই হয়েছে। কেমনে? এতদিন বরবাদ আলোচনায় ছিল না, এখন মালেক আফসারি ভাই এবং আরো যারা আছে তারা এই বরবাদ নিয়ে এই নেগেটিভ প্রচারণা করতে দেয়া বরবাদের পজিটিভ হয়ে গেছে। আমি কি বুঝাইতে পারলাম সাকিবিয়ানরা? মানে বরবাদ এখন সবার মুখে মুখে। এই যে দেখতেছেন বরবাদের ডাইরেক্টর কি বলছে, দেখেন যে Shakib khan এর গেটআপের পরিবর্তন আসবে, এই কারণে তারা তাদের শুটিং বিলম্বিত হচ্ছে। অ্যাকচুয়ালি idhika পালেরও কোনো এখানে এই ই নাই, গরিমসি নাই বা অনীহা নাই। Idhika পালের কাছ থেকে যে শিডিউল নেওয়া হয়েছে, যেভাবে শিডিউল নেওয়া হয়েছে, idhika paul open schedule দিচ্ছে, যখন তাদের লাগবে তখনই তারা idhika পালকে পাবে, এইটাই ফাইনাল কথা। আর এই বরবাদের ডিরেক্টর চলে আসছে, তো যাই হোক, মালেক আফসারি ভাই যে কথাটা বলছে, এখানে তার প্রিয় একজন হিরো আছে, সেই হিরোর ছবি রিলিজ হবে রোজার ঈদে, তো এই জন্য হয়তোবা বলছে যে বরবাদের একটু ই করলে তার হিরোর ছবি রিলিজ হবে, ওখানে একটু আলোচনায় থাকবে এটা। আর বরবাদ নিয়ে ডিরেক্টরের যে কথা, সেটা হচ্ছে প্রডিউসার যখন এটা চাইবে তখনই রিলিজ দিবে। তবে হ্যাঁ, Shakib khan এর ছবি বলে কথা, রোজার ঈদ ছাড়া কি আসবে? কুরবানি ঈদ তো আবার তাণ্ডব আসবে রায়হান রাফির। এখন আপনারা তাণ্ডবে হিরোইন কাকে দেখতে চান? বাংলাদেশ ভারত তো গেল, এখন কি পাকিস্তান থেকে চান নাকি? পাকিস্তানের তো অনেক সুন্দর সুন্দর হিরোইন আছে, কারণ পাকিস্তানে আবার Shakib khan এর একটা দর্শক তৈরি হয়েছে খুব ভালো। যদিও ইন্দোনেশিয়ার ছবি, অন্যান্য দেশের ছবি পাকিস্তানে চলে, কিন্তু তুফান দিয়া কিন্তু পাকিস্তান মাথায় দিছে। তুফানে পাকিস্তানের রিপোর্ট খুব ভালো। তো যদি আপনারা চান যে পাকিস্তান থেকে হিরোইন Shakib khan এর সাথে কাজ করবে এই নেক্সট মুভিতে তাণ্ডবে, রায়হান রাফির নাম লিখতে পারেন এবং ভিডিওটা শেয়ার করেন যাতে Shakib khanও দেখে এবং রায়হান রাফিও দেখে, তারা যেন ওই হিসাবে আপনাদের পছন্দ মতো নায়িকা নেয়। আর অ্যাকচুয়ালি দরকারও আছে, কারণ মুম্বাইয়ের নায়িকা সোনাল চৌহানের সাথে Shakib khan কাজ করতে হয়তো আবার যদি ওই যে পূজা ভাটের বাপ মহেশ ভাট যদি কোনো ছবি করতে চায় Shakib khanকে নিয়ে, তাহলে তো হয়তো ওই সাউথের নায়িকা নিতে পারে। আচ্ছা, তাহলে সাউথের নায়িকা, সোনাল চৌহানও সাউথের নায়িকা, তো ইন্ডিয়ার কলকাতার অনেক নায়িকার সাথে Shakib khanের কাজ হয়েছে। এখন বাংলাদেশের যারা আছে তারা তো আগে নাক ছিটকাইছে, তো এখন তারা আবার Shakib khanের সাথেই সবাই আছে, আর কারোর সাথে কিন্তু নাই। তো এখন Shakib khan তো একজনই, তো নতুনত্ব কিছু লাগবে না, এগুলি তো সব পুরাতন হয়ে গেছে। তো নতুনত্ব কিছু চাইলে সেটা পাকিস্তান থেকে নেওয়া যেতে পারে। আপনারা কি বলেন? যদি আমার সাথে একমত হন তাহলে নাম লিখবেন কমেন্টসে, আর এটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে Shakib khanও দেখে, রায়হান রাফিও দেখে, আপনাদের মনের আশাটা পুরা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।